আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আয়রা বুড়িদের নিয়ে ঘুরতে গিয়েছি রাজশাহী ইউনিভার্সিটি। সাথে কিন্তু সাদাতের আম্মু, তোয়ার আম্মু, সবার আম্মু ছিল আজকে, শুধু আমি আম্মু না। ব্যাপারটা কি ইন্টারেস্টিং তাই না? মানে আমি নাম না বললে সবার আম্মুর কথা বললাম। এমনিতে তো সবসময় পরিচয় দিয়ে থাকি টুম্পা আন্টি, মনিকা আন্টি, ফুপি বলে, এবার না হয় আম্মুর পরিচয় দিয়ে শুরু করলাম। কেন বললাম জানেন? এই জন্য বললাম যে সবার কোলে একটা একটা করে বেবি আছে, শুধু আমি ফাঁকা। এই যে সাদাতের আম্মু, মুক্তি আর সাদাত দুইজন মিলে কি ঢং করছে। যেহেতু আমরা সবাই প্ল্যান করেছিলাম পুরো ইউনিভার্সিটিটা ঘুরবো, তাই দুইটা রিক্সা ভাড়া করে নিয়েছিলাম আর বেগম রোকেয়া হলের সামনে চলে গিয়েছিলাম। রোকেয়া হল যেহেতু এমনিতেই ভাইরাল আর ফেমাস, তাই সেখানে গিয়ে অনেকগুলো ফটোশুট করে ভিডিও শুট করে চলে এসেছি আরো এক জায়গায়। এইদিকে যাইতে যাইতে রাস্তায় দেখতেছি আয়রা বুড়ির বড় বড় চোখ করে তাকাচ্ছে আমার দিকে, মানে চারিদিকে নতুন কোনো কিছু দেখতে পেয়ে সে এমন ভাবে তাকাচ্ছে, তার তাকানোটাই দেখে ভালো লাগছে। আয়রা বুড়িকে তো তার আম্মু বারবার করে কোলে নিচ্ছিল। আয়রা বুড়িকে যতবারই দাঁড় করাচ্ছে সে অন্যদিকে তাকাচ্ছে আর হাত দুইটা শক্ত করে থাকছে। আয়রা বুড়ির কিন্তু আরো একটা সুন্দর নাম আছে, সেটা হলো আনাহিতা। রিক্সা দুইটা নিয়ে সবাই মিলে ডক্টর কুদরতি খোদা বিল্ডিং এর সামনে দাঁড়ায় গিয়েছিলাম। এখানে একটা সুন্দর বানানো ছিল, সেখানে সবাই মিলে দাঁড়িয়ে একটু ফটোশুট ভিডিও নিয়ে নিলাম। যেহেতু পুরো ইউনিভার্সিটিতে ঘোরার প্ল্যান আছে, সেহেতু এক জায়গায় সময় ওয়েস্ট করলে চলবে না। এই দুই কাপলকে একবার একসাথে করে ফ্রেমে বন্দি করে নিলাম। এখানে তাসদিদের আম্মু সবাই মিলেই তো দাঁড়াই ছিল। এই যে আনাহিতা বাবু, আনাহিতার আম্মু, আন্টি। আবারও রিক্সা নিয়ে সেখান থেকে বের হয়ে পড়লাম আরো সামনের দিকে আগাতে। দেখেন আয়রা বুড়িকে কি সুন্দর করে দাঁড়ায় আছে তার আম্মুর কোলে। সে দেখতে দেখতে কিন্তু দিন দিন খুবই কিউট হয়ে যাচ্ছে। আর সামনে দেখেন দুই মাস্তান বসে আছে, একটা তাসদিদ আর একটা আয়াস। তাকে তো তাকাতে বললে সে তাকাচ্ছেই না, মানে চারিদিকে মাস্তানগিরি করে বেড়াচ্ছে। সে সবসময় একটা মাস্তানের মুড নিয়ে থাকে। এখানে নায়ক নায়িকা বাইক নিয়ে ঘুরছে। এখানে একটা মর্মান্তিক দুর্ঘটনা হলেও হতে পারতো, কিন্তু একটুকুর জন্য বেঁচে গিয়েছি। আমরা আসলে সবাই মিলে চারুকলা ভবনের নাম এর আগে অনেক শুনেছি, ভেতরে নাকি অনেক সুন্দর, তাই আমার এর আগেও দেখা হয়নি। পুরো ইউনিভার্সিটিটা ঘোরার সময় থাকলেও কখনো আমি চারুকলা ইনস্টিটিউটের ভেতরে ঢুকিনি। তো ভাবলাম আজকে ভিতরে গিয়ে দেখি। তো ঢুকতেই সেখানে অনেকগুলো ভাস্কর্য করা আছে, মানে মানুষের মুখের। চারুকলা ভবনটা এতটা সুন্দর, মানে বিল্ডিংটা এর আগে আমি কখনো দেখিনি, তবে আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। এখানে একটা মূর্তি করা ছিল, আর এটার পাশে সবাই মিলে তো কি না মজা করতেছে। এইরকম ত্রিভুজ আকৃতির বিল্ডিং আমার খুবই বেশি ভালো লাগে। তো সামনে এগোচ্ছিলাম, চারুকলা ভবনের সাথে একটা পুকুর আছে, সেইটাই দেখতে যাচ্ছিলাম। আর এর মধ্যে দেখছি আমার ব্যাগ নাই আমার কাছে। দেখি ব্যাগ কুদরতি খোদা বিল্ডিং এর সামনেই ফেলে রেখে চলে এসেছি। তারপর তো তাড়াহুড়া করে বাইক নিয়ে চলে গেলাম সেখানে। তারপর কি হলো এইটা আমি আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো। আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার দিয়ে দিবেন, আর আল্লাহ হাফেজ সবাইকে।